কে কোথায় আছো গো আমার প্রিয় বন্ধুরা? আমি তো আবার লাইভে চলে এলাম গো। তো আমি ভাতটা আনতে এসেছি। আসলে আমাদের অনেক প্যাকনা থাকে, ঠিক আছে, মানে আমাদের সবার কম বেশি একটু প্যাকনা থাকেই, মানে মাংস দিয়ে পরোটা একটু ভালো হয়, বা অনেকে বলবে রুটি দিয়ে খেলে ভালো হয়, আবার অনেকে বলবে যে লুচি দিয়ে খেলে ভালো হয়। কিন্তু আমার আবার একটু ভাত পছন্দ। অন্ধকার লাগছে না? এইবার পরিষ্কারে চলে আসবো, ঠিক আছে। কারা কারা দেখছো অন্ধকার লাগছে না? আমিও অন্ধকারে দেখতে পাচ্ছি না। তুই তরকারি নিয়ে আসু,
না দরকার, আমাকে তরকারিটা বাড়িয়ে দে।
এই তো বাটি নিয়ে আস। ও তো এই যে অন্ধকার থেকে এবার লাইটে যাচ্ছি, লাইটের আলোতে। আজকে লাইটটা খুবই কম। তাকে ছ পিস দিয়ে দে তো, ছ পিস চার পিস আলু দিয়ে দে। এই যে আমাদের,
ওটা সব বাটিয়ে দিয়ে দেবো।
তুই কড়া কড়াটা দেখি পাইছ?
হ্যাঁ দেখো আমাদের রান্নাটা, ওহ
সাটা ভাঙা,
ছাটার ভাঙা রান্না।
সাটা সাটা ভাঙা কর না রান্না।
তাকে মাটিটা দিয়ে দে। হ্যাঁ যেটা,
থাউ রে তুই বেশি যাও বানাতি বেশি।
না রে বা, তখন লাস্ট পর্যন্ত বা লোক বকবে। ছ পিস ছ পিস কি
হ্যাঁ চার পিস আলু।
আলু তো বাঁ তোর ব্যাগা তো বাঁ দাগি মাছ।
কিন্তু ভালো লোকের দোকান বেশি কিন্তু। কারা কারা দেখছো
চলো এটা দিয়ে এসো। এবার তোনে বেরোলে বিট্টু কাই
তাকে ফোন কর,
বিট্টু কে কে আর কে
আসার মধ্যে যদি বিট্টু আর শুভ আসবে, শুভ কাই?
কে ফোন কর।
ও আমার কাছে কারো ফোন নাম্বার নেই।
বিট্টু ওরা আসলো ওখানে আবার চলেছে।
কারা কারা দেখছো তো হ্যালো my dear friends, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আমি ডিজে জ্যাকসন, তোমরা দেখছো আমার আজকে ইউটিউব চ্যানেল Gokuler Robin Hood.
এইটা লোড
আর এই Gokuler Robin Hood-এর সঙ্গে থাকার জন্য অশেষ অশেষ ধন্যবাদ। এই যে দেখেছো তো, এটা হচ্ছে ফ্রাইড রাইস, ব্রাউন রাইস।
রাই
এটা হচ্ছে একজন নিয়ে যাবে চাট খাওয়ার জন্য। আর এই যে আমাদের কষা কষা চিকেন,
চাটেল চাটেল লোকটাকে দেখি দাও,
তো বেড়াটা দিয়ে তুমি বাড়ে দিছি
এই যে
ইনি চাটেল লোক।
তোমারটা।
এই যে ডাকেলে তো ডাকেলে তো তা না ঘরে আছে, তোর
বাটে দিয়েছো? হুম, বাটে তো দিতে কইলো।
না
ধরে আছে মনে হয়
হ্যালো গাইস, বাটে গরম আছে।
ওঠি নেই, ওঠি নেই, ভলু আরো নেই ওঠি।
হ্যালো হ্যাঁ হ্যাঁ,
কাই আছে।
আমি দোকান গিয়ে হিসাবে না
বাটিটা আমার কাছে লেগে যাবে, ঠিক আছে?
তো হ্যালো my dear friends, তোমরা সবাই কেমন আছো?
হ্যালো,
আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো।
ঠিক আছে। ও তো মোটা
আমি ডিজে জ্যাকসন, তোমরা দেখছো আজকে শুভরাত্রি, একদম শুভ সন্ধ্যা
একটু ঝোল দিয়ে তো
কে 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 রেখে
জানিয়ে সবাইকে চলে এসেছি লাইভে। যদিও এটা আগে বলা উচিত ছিল।
তুমি উমা করা হয়, মুখের মা করা হয়।
এই যে দেখেছো,
মুখে কথা মুখে
অন্ধকার লাগছে তো এবার।
কেমন আছো সবাই? আচ্ছা, এবার কমেন্টগুলো পড়ে নেবো আস্তে আস্তে। এই যে গুড় ভাগ হচ্ছে দেখো, এই যে।
মানে দিয়ে দিছি তোমার। হ্যাঁ বেশ,
আর আমার বাটিটা দিয়ে দেবো তো, ওটা আমার বাটি দিয়ে দে ওকে, আমার
কোনটা? ওটা আমি খাবো বলে রাখছি মা, আমি থাল এইছি নি।
ও খাবে বলে রাখছে।
তাহলে বাদ।
আমি
এই যে আমাদের পুরনো দোস্ত,
লাইটটা যাও
এইটা
একদম রাস্তা ধারে দেখো, এই যে ভালো তো কাই যায় দিলু গাই। हाय माना मुंह में जुआ केसरी है इसलिए वो बोल नहीं पा रहा है।
কুত্তা
কাই
আমি ফোন লেছিনি।
এই যে আমাদের কোবরা গ্যাং। আচ্ছা,
এ সব কয়ে সব ছেলে হয়েছে।
এবার আমি এইগুলো পড়ে নিচ্ছি।
দিদিকে ফোন কর।
আমি
লাইফে বানান
তোমানে খান, আচ্ছা <laughs> thank you so much. हमको भी दीजिए ना, लेकिन बोतल लाना पड़ेगा, बोतल लाना पड़ेगा। अच्छा, वाओ, सेक्सी हैंडसम बॉय। <laughs> हम इतना किसको बोल रहे हो?
এ এ তো মানে সে ভলা মানছি লাতি হো বড়রা।
আচ্ছা, আরে তানকে ফোন কর খাবো।
কাই গেছি? হ্যাঁ কুত্তা শুনে রে।
শালা সে ক্যান্সার, হ্যাঁ ক্যান্সার, ও খাইতে পারবেন, ও গরম যে আছে মানে ওর জিভ মুখ পুড়ে যাবে।
আর তার কই দোকানকে পাইছে?
কোন ধরনের
ও বাবা কিছু নেই। বিট্টু আর বিট্টু আর
যে যার ভাগেরটা দেবো। এবার সে এক লোককে নি দশ লোক খাইতে পারবে, সে খাইছে বলে ওই জন্য সে আজকে করে নি। তো কারা কারা এখনো পর্যন্ত সুন্দর হাসি কিন্তু অসাম, আমাদের রান্নাটাও কিন্তু খুব অসাম হয়েছে।
কাই রে,
আমি জানি এই বটবৃক্ষের নিচে আমাদের ফিস্ট হয় এবং শনিবার বা শুক্রবার আমাদের ফিস্ট আছে, ঠিক আছে?
কাই আছু? আমার দাদা আছে,
শনিবার বা শুক্রবার আমাদের ফিস্ট আছে,
ডাকে দে।
সাটা ভাঙা
তোমরা সবাই শাটার ভাঙা ফিস্ট, ঠিক আছে?
সাটা ভাঙা সাটা
এবার কারা কারা কোথা থেকে দেখছো একটু কমেন্ট টমেন্ট করে জানাও। আচ্ছা,
ফেসটাতে ফিস ফিসটি যেন নাম্বারটা দিতে পারছি।
জয় জুবিন দা, thank you so much Zubeen Garg, সবার মনে আছে দেখছি, কেউ ভুলে যাওনি। আচ্ছা, বাংলাদেশ থেকে কারা কারা দেখছো একটু কমেন্ট
কজন দেখে রে?
সাতজন দশজন
টমেন্ট করে জানাও। তো এই মুহূর্তে যারা যারা দেখছো, আমাদের ওই যে তরকারি কড়াই বসে রয়েছে, ওই যে এই যে তরকারি কড়াই বসে রয়েছে, গ্যাস ওভেন চুলা আজকে নিয়ে পড়লো দুদিন দুদিন চার দিন হয়েছে। সবাই একটু দোকানে কেনাকাটা করতে গেছে, মানে রাত্রির কেনাকাটা মানে বুঝতে পেরেছো, মাংস দিয়ে কেনাকাটা মানে একটা ব্যাপারটাই অল। নড়াইল জেলা থেকে thank you so much Zakir Hossain Molla, thank you thank you so much ভাই।
এ দু ভাই এ দাদা এ দাদা তুলো তো মন তাহলে হবে দুদিন পরে।
বাংলাদেশ আমার খুব প্রিয় জায়গা, ঠিক আছে। আচ্ছা, आप लोग जुबिन गर्ग को लव करते हो जी?
ভাবতে ভাবতে ধাক্কা মারে কড়া উগলার।
आप आस- आसाम से है क्या?
है जी नहीं, हम लोग बहुत बहुत प्यार करते हैं, किंतु ये तुम लोग क्या आसाम से हो, ये पूछ रहे हैं मेरा दोस्तों।
ये आसाम से है क्या? अरे मेरे तो अरे আমার
ये जाने वाला है आर्मी में, और आप लोग तो आसाम से होगा तो please like comment share subscribe कीजिए जुबिंदा के लिए। और आप लोग जुबिंदा की thank you so much. Zubeen da था लेकिन इसलिए जुबिंदा है इसलिए तो बंगाली इंडस्ट्री अब तक पहुंच रही थी ऊंचा पर, लेकिन फिलहाल अभी तो जुबिंदा नहीं है।
জামাইকে দেখা, জামাই তো আইসে লাইভ করতে।
বেঙ্গলি ইন্ডাস্ট্রি में कौन गाना गाएगा जी। আচ্ছা, আপনাদের বাসা কোথায় ভাই?
হাম গাইগা আমার ফেসবুকটা ঢুকছে কোনোদিন?
আমাদের বাসা হচ্ছে ভারতবর্ষ পশ্চিমবঙ্গ। আমাদের বাড়ির পাশ থেকে তিন কিলোমিটার হচ্ছে আমাদের বাড়ির পাশ থেকে একটা বঙ্গোপসাগর, ওই সাগরটার হাফটা অংশ বাংলাদেশেও রয়েছে। তবে বলতে পারো যে বাংলাদেশের ওই পার আর এই পার, আমরা এমন জায়গায় রয়েছি। Yes, I am from Assam, thank you so much. मेरा गुरुजी भी आसाम से था, ठीक है, मेरा गुरुजी भी आसाम से था, उसका नाम है बीरेश्वर राम तैयारी। अगर मिल जाए, वो सी आर पी एफ में था, हम्म सी आर पी एफ में था। उन्होंने मेरे को बहुत कुछ सिखाया। उन्होंने एक जैसी इंसान की तरह इंसान की तरह बना दिया हमको। तो आसाम मेरा बहुत दिल के करीब है।
যার আগে আওয়াজ
Thank you, thank you so much. Yes, Shakir Molla का पार्टी है ना जी? हाँ ठीक, हाँ पार्टी है। आज बोतला उल्लट दो, दारू सारू उल्लट दो, उसकी दा पैक लगा के सारी दुनिया उल्लट दो।
পাঁচ দশ দশ জনে তিনজন হয়েছে।
Party whole night, party whole night, Biru party all night.
ওর ভগবান, তোর গাঁটা মারি দিয়া
Aunty police बुला लेगी, आंटी पुलिस बुला लेगी, फिर भी पार्टी यूं ही चलेगी, फिर भी पार्टी यूं ही चलेगी, पार्टी यूं ही चलेगी।
ওই তখনই মার দিবে।
আর রান্নাটা তোমাদের দেখাতে পারলাম না, ব্যস্ত ছিলাম বলে, নয়তো রান্নাটাও দেখাতাম। ন মিনিট তেরো সেকেন্ড হয়ে গেছে টাইম। আর আমাদের
কমি দেরি কমি দেরি।
आप भी तो देखने में आसाम ही लगते हो जी।
খাবার কি আছে প্রিয়
नहीं नहीं, आसाम में लग रहे हो ये ठीक है, सही बात है, लेकिन मैं पहले इंडियन हूँ। तो जुबिंदा जब मर गए थे आसाम में कितना दिन छुट्टी था?
একশো একশো পনেরো গ্রাম চিনি সকাল সাতটার দিকে মিশিয়ে বুঝলেন তো।
সাতটা সাড়ে সাতটা তুমি আসবে নি?
বাংলাদেশের যে ভাইরা দেখছো, যারা যারা দেখছো, যারা বন্ধুরা দেখছো, আমার বাংলাদেশের বন্ধুরা যারা যারা দেখছো, তাহলে বাংলাদেশ থেকে কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও।
না এই দুটো মাসি বুঝলেন তো, তাহলে একশো তেরো দুটো দিয়ে তাহলে
জানি এই মুহূর্তে বাংলাদেশে প্রায় দশটা
একশো পনেরো
একশো পনেরো না।
পনেরো কুড়ির মতন হয়ে গেছে টাইম।
এক হাজার একশো ষাটের একশো পনেরো
সাবস্ক্রাইব করে দিলাম প্রিয় ভাই, আপনাদের জন্য শুভকামনা রইল।
কাকিমার সাথে কাকিমার দিয়েছে
Thank you so much. Bangladesh Bangladesh আমার কাছে খুবই একটা প্রিয় জায়গা, কারণ বাংলাদেশে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়,
কোথা তার টোটো আছে যে কো যদি কেউ সুদিস পায়
তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, তারপর হচ্ছে জীবনানন্দ দাশ, তারপর হচ্ছে
লাইফে ক কো টোটো
বাংলাদেশ
তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, তারপর হচ্ছে জীবনানন্দ দাশ, তারপর রয়েছে আমাদের মানিক বন্দ্যোপাধ্যায়, হাঁসুলি বাঁকের উপকথা, সব কিছুই তো বাংলাদেশে লেখা হয়েছে। আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর বাংলাদেশে প্রায় এক দশক কাটিয়েছিল, বাংলাদেশের শিলাইদের বর্ষা ওখানে গিয়ে লিখেছিল এবং অসাধারণ অনেক ছোটোখাটো ছড়া তিনি লিখেছিলেন এবং পদ্যও তিনি লিখেছিলেন এবং গদ্য উপন্যাস পাঁচখানা পরপর লিখেছিলেন এবং সেই উপন্যাসগুলির মধ্যে বাংলাদেশে লেখা পাঁচখানাই সুপারহিট।
পাঁচজন তো ছিল টোটো করে ধরো সেই
বাংলাদেশে লেখা ছিল অবিভক্ত ভারতবর্ষ,
তুমি
তখন বাংলাদেশও হয়নি,
জুবিন কা গানা গাও না,
অবিভক্ত বাংলা।
মায়াবিনী, এটা আমি শুনছি এবার দুবার তিনবার হয়েছে।
কে দিছে গানা গাও না?
তারপরে হচ্ছে হইল না পাকিস্তান, পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তান।
মন মানে না, মানে না, মন মানে না, মানে না, মন মানে না, ও ও ও
এবার পূর্ব পাকিস্তানটা বাদে হইল বাংলাদেশ।
লাইটটা মার, লাইটটা জ্বালা, লাইটটা জ্বালা।
আয় না মন ভাঙায় না, যায় না ব্যথা ভোলা যায় না, সয় না এই ব্যথা যে সয় না, ও মন কাঁদে রে কাঁদে রে কাঁদে রে কাঁদে রে, স্মৃতি মোছে না, যত চাই ভুলে যেতে, মন চায় ব্যথা পেতে, বৃষ্টি থামে না দু চোখে, নিভে যাওয়া এই গানে, ব্যথা ভরা অভিমানে, বৃষ্টি নামে না দু চোখে,
না সে কল করেছিল।
মেজি কমেন্ট করে পল্লবী সর্দার, তোমার বাড়ি কোথায়?
ও মন কাঁদে রে কাঁদে রে কাঁদে রে, স্মৃতি মোছে না। আচ্ছা জুবিন একটা গান গাও, তোমার হয়ে গেল। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে পশ্চিমবঙ্গ, ভারতবর্ষ, পশ্চিমবঙ্গ, এবং এখন বসে আছি আমাদের গ্রামের বাড়িতে। একদম দেখেছো বটগাছের নিচে বসে রয়েছি,
ওই দেখো এই এই কার্কি সং করো, কার্কি সং
বটগাছের নিচে বসে রয়েছি, ছাগল ভ্যাঁ ভ্যাঁ করে।
মিউজিক পরের গান গেয়েছে কি
Thank you so much. এ কি কমেন্ট করতেছো, উল্টা পাল্টা কমেন্ট করতেছো কেন? আমার শরম লাগে।
ছাগল ভেবে করে কে জানে। মুন্নি সুমাইয়া মুন্নি
মজা দুনিয়া তোমাদের, thank you so much. আমরা সবসময় একটু মজায় থাকার চেষ্টা করি, বিশেষ করে একদম আমি
মজার দুনিয়া
জায়গার নাম কি আবার?
যতই কিছু যাই কিছু হয়ে যাক, এটাই তো।
এর গাঁ ফাটা হাসি
এই মেজিটা মানে উঠি করার
আচ্ছা, জায়গার পল্লবী সর্দার, আপনার নাম কি?
কোন গান আছে উঠি করে কোন কোন যাবি
জায়গার নাম কি? ভুল করলাম, জায়গার নাম কি? জায়গার নাম হচ্ছে, আমাদের জেলার নাম যদি শুনতে চাও তাহলে হচ্ছে এখন রয়েছি আমি মেদিনীপুর ডিস্ট্রিক্ট, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর।
পূর্ব মেদিনীপুরের কোথায়?
বকাচোদা মাজুন মাজুন কমেন্ট করবো না।
আর করে
ও
ঝগড়া লাগিয়ে
তো আমাদের মোটামুটি
মাগলে লাইটটা মারবি
আমাদের অলরেডি দেখো এই যে রান্না হয়ে খোলা আকাশের নিচে,
মা মা ব্যাগ লোভ দিয়ে দিলে ওরা মা।
খোলা আকাশের নিচে মোটামুটি।
আমার বাড়ি সুন্দরবন, লাইভে নো গালাগালি, thank you so much একবার মনে করিয়ে দেওয়ার জন্য, thank you so much, একদম দিলসে থাম্বেল। আচ্ছা, আর যারা যারা মোটামুটি লাইভটা দেখছো, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও নতুন হলে। আজকের নতুন একটি ভিডিও ছেড়েছি, কমেন্ট সেকশানে গিয়ে কমেন্ট করো ভিডিওটার, এবং যারা যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটা দেখোনি আশা করি তারা তারা দেখে ফেলো, এবং যারা যারা নতুন হয়েছে, নতুন এসেছো, তারা তারা please like comment share subscribe করে দিয়ে ভিডিওটায় গিয়ে অল নোটিফিকেশানে বাটনটা প্রেস করে দিও, কারণ নতুন যখন কোনো ভিডিও ছাড়বো ফার্স্ট নোটিফিকেশানটা তোমাদের কাছে গিয়ে পৌঁছাবে, এবং আমার ভিডিওতে ফার্স্ট লাইক কমেন্ট তোমরা যদি করো খুবই খুবই উপকৃত হব। তো হ্যালো my dear friends, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আমি ডিজে জ্যাকসন, তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল Gokuler Robin Hood, আর আমি রয়েছি এই মুহূর্তে আমার সবথেকে প্রিয় জায়গা, আমার জীবনের সবথেকে প্রিয় জায়গা, আমাদের বাড়ির পাশে পাড়ার বটগাছ। এই বটগাছের নিচে আমি রান্নাও করি এবং যখন পারি খেয়ে দিয়ে ঘুমিয়ে থাকার চেষ্টা করি। প্রায় আমার একদম সুন্দর, মানে আমার জীবনের একটা যে দারুণ সুন্দর জায়গা এইখানে, সত্যি বটগাছের নিচে সে শান্তির ছায়া, শান্তির জায়গা, সেটা একদম একদম অবশ্যই। তো যারা যারা আমার লাইভটাকে দেখছো, অসাধারণ অসাধারণ, কেমন লাগছে একটু কমেন্ট টমেন্ট করে জানিও। ও thank you so much. আর যারা যারা নতুন ভিডিও দেখছো তারা তারা প্লিজ প্লিজ যারা যারা নতুন ভিডিও দেখছো তারা তারা প্লিজ আমার ভিডিও সবাইকে গিয়ে শেয়ার করে দাও, এবং যাদের যাদের হোয়াটসঅ্যাপ, ফেসবুক স্ট্যাটাস, ইউটিউব এইগুলো রয়েছে তারা তারা প্লিজ এগুলো শেয়ার করার চেষ্টা করো, ঠিক আছে? আচ্ছা, তো তারা যারা যারা মোটামুটি আমার নতুন ভিডিওগুলো দেখছো, সেই নতুন ভিডিওগুলো প্লিজ তোমরা একে অপরের,
কে কে খাবে তা রাখবো তো।
তো মোটামুটি যারা যারা দেখছো তারা তারা প্লিজ তাদের হোয়াটসঅ্যাপ ডিপি, ফেসবুক ডিপি এবং রিল হোক যাই হোক, মোটামুটি ইনস্টাগ্রাম, টুইটার, এক্স হ্যান্ডেল যারা যারা রয়েছে তারা তারা নতুন যে ভিডিওটা ছাড়া হয়েছে সেইগুলো লিঙ্ক তাদের একবার করে ডেসক্রিপশনে দিয়ে দাও। যারা যারা নতুন হয়েছে সুন্দরবন থেকে দেখছো, অসংখ্য ধন্যবাদ। আমার মামা বাড়িও মাসি, মামা বাড়ি, মাসি বাড়ি এবং প্রায় আত্মীয় বাড়িগুলো, বড় মাসির বাড়ি, সবার বাড়ি সুন্দরবনে।
আমি বাকি পাইছি।
একজনের বাড়ি রয়েছে, মামা বাড়ি রয়েছে কাকদ্বীপে, এবং আমার যে মাসি বাড়ি রয়েছে, মাসি রয়েছে পাথর প্রতিমা, এবং মাসির মেয়েদের যে বাড়ি রয়েছে তাদের হচ্ছে কে প্লট, জি প্লট, এইগুলোতে বিয়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ যাবে গিয়ে সেদিন মুড়ি জদের খেলো ঘুরতে তো পাইলো।
আর তেরো নম্বরে রয়েছে আমার মেজো মাসির বাড়ি। তো যারা যারা দেখছো তাদের অসংখ্য ধন্যবাদ আজকের দেখার জন্য এবং সময় দিয়ে।
নাতিনের ঘর
আমার মানে জীবনে সবথেকে বেশি মানে দামি জিনিস কোনটা জানো তো? সময়। সেইটা যে তোমরা আমার এক মিনিট হলেও যারা যারা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ যে তোমরা তোমাদের জীবনের সবথেকে সুন্দর সুন্দর সময়গুলো মানে ব্যয় করে আমার লাইভে এসে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা হোক
Thank you so much. তো শুভরাত্রি, সবাইকে বিদায় জানাচ্ছি এবং সকল বন্ধুবান্ধবদের শুভকামনা রইল।
ভালো স্বাস্থ্য
আমার নতুন ভিডিও তোমরা যারা যারা এসেছো তাদের তাদের লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, নতুন হলে সবাই কিন্তু একটু শেয়ার করে দিও, ঠিক আছে?
বাবুজি দীপাবলির শুভেচ্ছা চারবার করে
আচ্ছা।
তাহলে জয় শ্রী শ্রী পার্বতী ফতে হর হর মহাদেব জি কি জয়। ওম গণেশায় নমঃ, ওম গণেশায় নমঃ, ওম গণেশায় নমঃ। আর সরস্বতী দেবী মা, লক্ষ্মী দেবী মা এবং
তোমার এক্ষুনি মানুষ
আমাদের যে মহাদেবের যে পঞ্চাশ ফুটের ওপরে, ঠিক আছে, পঞ্চাশ ফুটের ওপরে যে গলায় বাসুকী নাগ দেবতা রয়েছে, ঠিক আছে, সম্পূর্ণ তা এবং হচ্ছে নন্দী মহারাজ দেবতা ভূনম।
একান্ন ফুট জামাইকে দেখা ওই যে জামাইকে দেখা একান্ন
আচ্ছা, এবার হচ্ছে নারায়ণ দেবতা ভূনম এবং সকল একশো তেত্রিশ কোটি দেব দেবী ভূনম।
একান্ন ফুটের জামাই
শনিদেব মহারাজ কি জয়। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় সিয়ারাম, জয় শ্রী শ্রী পার্বতী ফতে হর হর মহাদেব জি কি জয়, জয় শ্রী শ্রী পবনপুত্র দেব কি জয়। এবার হচ্ছে লাস্ট, যারা যারা কমেন্ট করছো তাদের কমেন্ট, লাস্ট কমেন্টটা সবার পড়ে তারপরে বিদায় নিয়ে নেবো বন্ধুরা, কারণ রাত্রি হয়ে গেছে।
সবাই বাপি পিছনে ছেড়ে
সবাই যারা যারা রয়েছো, যারা যারা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলের পক্ষ থেকে। সকল বন্ধুদের শুভেচ্ছা রইল। কারোদের যদি কমেন্ট বাকি থাকে লাস্ট কমেন্ট করে দিতে পারো, কারণ আমার বিদায় নেওয়ার টাইম হয়ে গেছে। সবাইকে শুভরাত্রি জানিয়ে বিদায় নেব। জয় জগন্নাথ দেব কি জয়, জয় জগন্নাথ দেব কি জয়, জয় বলরাম দেব কি জয়, জয় সুভদ্রা দেবী মাতা রানী নমস্তুতে,
তারপরে মানে ছোট ছোট লেট গরম পা কেটে
জয় কৌশলা দেবী মাতা রানী নমস্তুতে, জয় কৈকেয়ী দেবী মাতা রানী নমস্তুতে, জয় দশরথ রাজা দেবতা ভূ নমঃ, জয় শ্রী শ্রী লক্ষণ দেবতা ভূ নমঃ, জয় শ্রী শ্রী ভরত দেবতা ভূ নমঃ, জয় শ্রী শ্রী
এইসব তোরা মমতা জয় শ্রী শ্রী লক্ষ্মণ
Majhi family, thank you so much তুমি আসার জন্য। যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। আজকে নতুন ভিডিও এসেছে, একদম কমেডি দারুণ ঝাকাস, ঠিক আছে? অ্যাক্টিংটা গিয়ে দেখো শুধু।
হাজার করে কচু বৌদি।
Thank you so much. এইবারে জয় শ্রী শ্রী শত্রুগ্রহণ দেবতা ভূ নমঃ।
ভিডিওটা ভিডিওটা এন্ডিং
এইবারে রাধে কৃষ্ণ গৌর নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বলো, হরি বল হরি বল হরি বল। Thank you so much.
ভিডিওটা এন্ডিংটা বেরো।
তোমাদেরকে সবাইকে শুভরাত্রি জানাচ্ছি। জয় শ্রী শ্রী একশো তেত্রিশ কোটি দেবদেবী ভূ নমঃ। রাধে রাধে। জয় শ্রী শ্রী রাধারানী কি জয়, জয় শ্রী শ্রী রাধে কৃষ্ণ গৌর নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল হরি বল হরি বল হরি। জয় বাবা লোকনাথ।
জয় বাবা হরিদ্বার।
কেমন আছো সবাই? ও মাঝি ফ্যামিলি, তুমি সাবস্ক্রাইব করে দিয়েছো তো? সাবস্ক্রাইব করে দাও যদি সাবস্ক্রাইব করা না থাকে, এবং নিজে আমার যে আজকে ভিডিওটা এসছে তোমার বন্ধুদের শেয়ার করে দাও,
হাজার করে কচু বৌদি, ঠিক আছে?
ঠিক আছে? এইবার হচ্ছে বিদায় নিচ্ছি, শুভরাত্রি, গুড নাইট, জয় হিন্দ, বন্দে জয় হিন্দ, বন্দে মাতরম, মেরা ভারত মহান, India my Indian, India my blood. Thank you so much. শুভরাত্রি, happy good night my dear sweet my dear friend. Last comment সবাই একটু করে দাও। শুভরাত্রি জানিয়ে সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। Good night and sweet dream. I love my India. Thank you so much. Bangladesh থেকে যারা যারা আজকে নতুন দেখেছো তাদেরকে একদম অসংখ্য ধন্যবাদ। বিদায় নিচ্ছি বন্ধুরা, ভালো থেকো, শুভরাত্রি।
ফোন দেখে দেয় কি?